বাবা,
চমৎকার ভাবে আমি জ্বালাই দিচ্ছি, আমার আমি কোনো হাতও দিচ্ছি না, দেখছেন? আমি জাস্ট যে জায়গাটা জ্বালাই দিচ্ছি সেটাই দেখতে পারতেছি।
হ্যাঁ মাশাআল্লাহ, চমৎকার কিন্তু।
ছোট্ট একটা মেশিন দিয়ে আমি ঝালাই করতেছি ভাইয়া।
মানে এই যে এই ছোট্ট মেশিনটা দ্বারা
আড়াইশো এম্পিয়ারের ভিতরে খুবই হেভি ডিসপ্লে দেওয়া থাকবে, ডিজিটাল ডিসপ্লে। এটা আপনার দুই মাসের রিপ্লেস গ্যারান্টি পাবেন। এটা ভাই ম্যাজিক তো ম্যাজিকই ভাই, আসলে ম্যাজিক ওয়েল্ডিং মেশিন এই জন্যই বলা হয় এটাকে।
হুম
আমরা যারা পাতলা পাতলা শীট জ্বালাই দিতে চাচ্ছি, বাট মিশুক গাড়ি, যারা মিশুক গাড়ির নামে চিনেন, যারা অটো গাড়ি নামে চিনেন, তাদের জন্য এই মেশিনটা খুবই কার্যকর। কেননা আমরা বড় বড় এসএস এর ডিজাইন করি অথবা মিশুক গাড়ি জ্বালাই দিতে পাতলা পাতলা একদম সূক্ষ্ম কাজ করার জন্য এই মেশিনটা খুবই কার্যকর। এই যে ম্যাজিকের মতো বের হয়ে গেছে কিন্তু, এটা কিন্তু আমি টানে টেনে বের করে নে ভাই।
আচ্ছা, এটা বের হয়ে গেছে। এখন জ্বালাই, এখন জ্বালাই জ্বালাই হবে, জ্বালাই হবে ভাই।
এই যে আমি এখন জ্বালাই দিব, এই যে দেখেন, এই যে দেখেন ম্যাজিক ওয়েল্ডিং আমি জ্বালাই দিচ্ছি।
ওরে ভাই দেখেন, আচ্ছা গান চাপ দিবেন, ওয়ার বের হবে আর সাথে জ্বালাই হয়ে যাবে।
জি জি, সাথে সাথে জ্বালাই দিয়ে দিতে পারবেন। আপনি এস এস এম এস এক মেশিনে দুইটা কাজ করতে পারবেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
তিন হাজার আটশো টাকা। তারপর রয়েছে আপনার আরেকটা মাল প্রোডাক্ট রয়েছে আপনার হাইকা। হিউজ পরিমাণে কালেকশন আছে, জায়গা ছোটোর কারণে আমরা আপনাদেরকে দেখাতে পারবো না, জাস্ট আপনাদেরকে ধারণা দিলাম।
জাপানি টেকনোলজি ভাই।
জি জি, জাপান টেকনোলজি মাল খুবই ভালো, যারা নিয়ে গেছেন।
আবারও humaira enterprise চলে আসলাম, আর আজকে আপনাদেরকে দেখাবো কিন্তু খুবই ইউনিক একটা মডেল জিনিস, যেটা হলো আপনাদের ওয়েল্ডিং মেশিন। আপনার ওয়েল্ডিং মেশিন যাদের প্রয়োজন, ব্যবসা করতেছেন আর ওয়েল্ডিং এর কাজ করেন, তাদের জন্য স্পেশাল হবে, স্পেশাল কিছু মডেল রাখছি। আমার সঙ্গে আছে কিন্তু আজিজুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি
আলহামদুলিল্লাহ। তো আজকে কি কি ওয়েল্ডিং মেশিন দেখাবো আমাকে?
ভাইয়া। এখানে আপনার মিনি ওয়েল্ডিং মেশিন, তারপর মাঝারি welding machine, M M welding, so argon welding, MIG welding machine, যেটা হলো ম্যাজিক ওয়েল্ডিং মেশিন নামে পরিচিত।
আচ্ছা, ম্যাজিক ওয়েল্ডিং মেশিন, এই দেখেন ম্যাজিক।
আমাদের কাছে ম্যাজিক ওয়েল্ডিং মেশিন মিনিমাম আপনি দশটা কোয়ালিটি পেয়ে থাকবেন এক কেজি ওয়্যারেরটা।
আচ্ছা আচ্ছা,
আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সবগুলোর প্রাইস বলে দেওয়ার চেষ্টা করবো, এমনকি কম প্রাইসে কোথায় গেলে পাবেন সে ধারণা আজকে আপনাদেরকে আমি দিয়ে দিব।
humaira enterprise মূলত সর্বনিম্ন কত টাকা থেকে পাওয়া যাবে?
অনলি মাত্র তিন হাজার আটশো টাকা দিয়ে ওয়েল্ডিং মেশিন নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, আমরা দেখবো এগুলো প্রাইস জানবো, তো ডিটেলস জানার চেষ্টা করবো, একটু দেখায় দেন।
জি জি অবশ্যই। একটি রিলেন ব্র্যান্ডের রয়েছে, অনলি মাত্র তিন হাজার আটশো টাকা।
হুম, রিল্যান্ড।
জি, তিন হাজার আটশো টাকা।
আচ্ছা
তারপর রয়েছে আপনার আরেকটা মাল প্রোডাক্ট রয়েছে আপনার হাইকা, এটা আপনাদের থেকে নিয়ে যেতে পারেন আড়াইশো এম্পিয়ার, অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর রয়েছে আপনার ড্রাগন ব্র্যান্ডের। ড্রাগন কিন্তু অনেক জনপ্রিয়তা একটা ব্র্যান্ড, এটা আপনারা সকলেই চিনেন।
ড্রাগন ব্র্যান্ডের।
বাট দেখেন এই যে ড্রাগন দিয়ে কিন্তু আমি ঝালাই করে দেখাচ্ছিলাম, এই যে জাস্ট আমার ভিডিও দেখে নেন ভাই।
ড্রাগন নাম শুনলে ভাই ভয় পাওয়া লাগে। ওরে ভাই, এই দেখেন,
আপনারা অবশ্য অনেকজনে খুঁজেন ভাই আমি কিভাবে ঝালাই দিব, আমি আপনাদেরকে এখানে প্র্যাকটিক্যালি ঝালাই করে দেখাবো। আর কোথায় গেলে কমে পাবেন সে ধারণাটা অবশ্যই অবশ্যই humaira enterprise এর ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল দিয়ে আপনারা জেনে নিতে পারবেন কোন প্রোডাক্ট আপনাদের প্রয়োজন।
ওকে
জাস্ট এগুলো আছে তা না, আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে, জায়গা ছোটোর কারণে আমরা আপনাদেরকে দেখাতে পারবো না, জাস্ট আপনাদেরকে ধারণা দিলাম। আসলে আপনারা এগুলো ছাড়া আমাদের কাছে পনেরো কেজি মিগ ওয়্যার, পনেরো কেজি মিগ ওয়েল্ডিং মেশিন, পাঁচ কেজি মিগ ওয়েল্ডিং মেশিন, এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ পাবেন। আবার বড় বড় ওয়েল্ডিং মেশিন প্রয়োজন, আমরা আসলে জায়গা ছোটোর কারণে আমি বারবার বলতেছি জায়গা ছোটোর কারণে দেখাতে পারলাম না। আপনারা যোগাযোগ করেন, আমাদের ওয়্যার হাউসে যাবেন, আপনার যা যেটা লাগবে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
আছে, নিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
এই যে ড্রাগন ব্র্যান্ডের আরেকটি মাল রয়েছে, এটা আমাদের থেকে নিতে পারবেন আট হাজার পাঁচশো টাকা দিয়ে।
আট হাজার পাঁচশো টাকা।
তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি সবগুলো মালের পাবেন, তবে স্পেশালি কিছু মালের আপনি গ্যারান্টি পাবেন দুই মাস অথবা তিন মাসের, সেগুলো আমি আপনাদেরকে অবশ্যই বলে দিব কোন মালটাই আছে।
আচ্ছা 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 ঠিক আছে।
এই যে আড়াইশো এম্পিয়ার আট হাজার পাঁচশো টাকা, ড্রাগন ব্র্যান্ডের খুবই কিউট মাল, এমনকি খুবই ভালো ভাই, খুবই ভালো।
খুবই হেভি কিন্তু এগুলো, ঠিক আছে?
জি জি খুবই হেভি। যে কাজ আসলে ড্রাগন নিয়ে দীর্ঘদিন কাজ করছেন সে বুঝতে পারবেন আসলে ড্রাগন প্রোডাক্টটা কেমন।
ওকে ঠিক আছে।
সো ড্রাগনের ভিতরে আরেকটা একটু একটু রয়েছে আপনার খুবই হেভি, আপনার আড়াইশো এম্পিয়ার, আড়াইশো এম্পিয়ারের ভিতরে খুবই হেভি ডিসপ্লে দেওয়া থাকবে, ডিজিটাল ডিসপ্লে। এটা আপনার দুই মাসের রিপ্লেস গ্যারান্টি পাবেন, এটা আমার থেকে ভিজিট করতে পারবেন। এটার ভিতরে যদি আর্গন চান, আর্গন মেশিনও আমাদের থেকে নিতে পারবেন। সো এম এম এর ভিতরে একটু বড় চাইলে সেটাও নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
তারপর রয়েছে আপনি দেখেন MIG welding machine, MIG welding machine, MIG welding আমাদের কাছে এক কেজি ওয়্যারের।
MIG welding machine.
আমি আপনাদেরকে একটু জাস্ট এখানে চালিয়ে দেখাবো, আমি আপনাদেরকে আগে দেখাই।
আচ্ছা, এক কেজি ওয়্যারের।
এই যে দেখেন ওয়্যারটা আমি ঢুকিয়ে রাখলাম, এটা গান চাপ দিব আর ওয়্যারটা বের হবে, গান চাপ দিব আর ওয়্যারটা বের হবে।
হুম, আচ্ছা, গান ছাপ দিবেন, ওয়্যার বের হবে আর সাথে জ্বালাই হয়ে যাবে।
জি জি সাথে সাথে জ্বালাই দিয়ে দিতে পারবেন আপনি, এস এস এম এস এক মেশিনে দুইটা কাজ করতে পারবেন ভাইয়া।
আচ্ছা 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 ঠিক আছে।
তারপর মিগ ওয়েল্ডিং যে এটা আছে তা না, আমাদের কাছে মিগ ওয়েল্ডিং এই যে দেখেন মিলট্যাঙ্ক ব্র্যান্ডের রয়েছে।
আর কি ছোট কালার বলেছে?
হ্যাঁ, তারপর আর্গন ওয়েল্ডিং মেশিন ড্রাগন ব্র্যান্ডের অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা থেকে আর্গন মেশিন শুরু হয়েছে। আমাদের কাছে আর্গন মেশিনে পাবেন আপনি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত, তার মাঝামাঝি অনেক প্রাইজের আর্গন মেশিন পেয়ে থাকবেন।
আচ্ছা, মানে একদম বাজেট যদি বিগ বা বড় বড় ওয়েল্ডিং এর কাজ করেন, কন্ট্রাকশনের কাজ করেন, তাদের জন্য কিন্তু রয়েছে, এগুলো নিতে পারবেন।
জি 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 রাইট। হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনি ছোট বড় যারা যে কাজ করেন, আপনার বড় বড় একটা প্রজেক্ট ধরেছেন, জাস্ট মেট্রোতে আপনার কাজ করতেছেন, আপনার বড় ওয়েল্ডিং মেশিন প্রয়োজন, জাস্ট ছোটগুলো দিয়ে আপনারা একটু ধারণা নেন humaira enterprise এ কি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চমৎকার। কিন্তু আর কি আছে ভাই?
তারপর রয়েছে আপনার বস এম এম ওয়েল্ডিং মেশিন তিনশো পঞ্চাশ এম্পিয়ার, এটাও আমাদের থেকে নিতে পারবেন।
বস। আচ্ছা,
অবশ্যই আমাদের বিডি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর অবশ্যই একটা জিনিস ভাই, সেফটি কি অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, অটো সার্কিট ব্রেকার এই জন্যই দেওয়া, আপনার লাইনে কোনো ফল্ট হয়ে গেছে আপনি অটোমেটিক মেশিন অফ হয়ে যাবে।
মেশিন অফ হয়ে যাবে।
জি ভাইয়া,
আচ্ছা, এটা খুবই সেভ করবে জিনিসটা আপনাকে।
খুবই সেভ হবে, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন ভাইয়া।
ওকে, ভালো ফিচার্স পেয়ে যাচ্ছে।
তারপর রয়েছে আপনার এইচআর ব্র্যান্ডের, এইচআর ব্র্যান্ডের মিগ ওয়েল্ডিং মেশিন।
এছাড়া কি জাপানি টেকনোলজি ভাই?
জি জি জাপান টেকনোলজি, মাল খুবই ভালো, যারা নিয়ে গেছেন অবশ্যই খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে গেছেন।
হুম, চমৎকার কিন্তু।
এই যে দেখেন এক কেজি ওয়্যারের, হ্যাঁ মিগ ওয়েল্ডিং মেশিন, এটার ভিতরে আপনার ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে।
এটা মিগ ওয়েল্ডিং মেশিন, হ্যাঁ,
তারপর দেখেন ভাই আরেকটি মজার বিষয় হলো এখানে এলইডি লাইট দেওয়া ভাই, এই যে উপরে।
এলইডি লাইট। ওকে,
হ্যাঁ তিনশো এম্পিয়ারের মিগ ওয়েল্ডিং মেশিন আমাদের থেকে নিতে পারবেন। অবশ্যই আমাদের কাছে বললামই তো ভাই, না হলেও বিশটা কোয়ালিটি মিগ ওয়েল্ডিং মেশিন আমাদের কাছে পেয়ে থাকবেন এক কেজি শুধু। আর পাঁচ কেজি সাবজেক্টটা ইন টোটালে বাদ দিলাম, পাঁচ কেজি আমাদের কাছে ইউজ পরিমাণে পাবেন।
স্টক আছে।
Argon winner welding machine, argon winner, আপনারা উইনারের ভিতরে যদি উইনার ছাড়া যদি আপনার রিল্যান্ড অথবা যে কোনো প্রোডাক্ট নন ব্র্যান্ড ব্র্যান্ড নিতে চান, সেক্ষেত্রে আমাদের কাছে তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে আর্গন মেশিন পেয়ে থাকবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা।
জি জি তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে, তবে এটা না ভাইয়া, তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে পেয়ে থাকবেন। আমাদের গোডাউনে আছে, আপনারা আসলে অথবা যদি আপনারা আসতে পারেন dhaka তে অথবা humaira enterprise এ যদি আসতে চান, আমার মনে হয় আপনারা অনলাইনে না নিয়ে আপনার সরাসরি দোকানে আসেন। আর যদি আপনাদের বড় কিছু প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা দোকানে আসবেন ভাই।
হুম,
আর ছোটোখাটো কোনো প্রবলেম হলে অথবা ছোটোখাটো কোনো প্রোডাক্ট প্রয়োজন, সেক্ষেত্রে আপনি এগুলো অনলাইনে নিতে পারবেন অনলি মাত্র তিনশো টাকা অ্যাডভান্স দিয়ে। আপনি গন্তব্যস্থানের ঠিকানা দিয়ে দেন, আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে।
আর যদি আপনার সময়ের কারণে আপনি আসতে পারতেন না, সেক্ষেত্রে অর্ডার দিন। আর যদি সময় থাকে আপনার সরাসরি আমাদের দোকানে আসেন, দোকানে এসে আপনারা ভিজিট করেন।
আপনার দশটা থেকে বিশটা থেকে আপনার যেটা ভালো লাগবে সেটা আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ।
চমৎকার চমৎকার, ঠিক আছে। এরপরে কি আছে ভাই?
ভাইয়া এরপরে আসলে আমি আপনাদেরকে আর দেখালাম না, জাস্ট এগুলো ঝালাই করে একটু পরে আমি এখনই দেখাচ্ছি আপনাদেরকে ঝালাই করে। আসলে আপনার
এটা ঝালাই করে দেখা দিব সরাসরি লাইভ।
আপনারা তো আসলে বুঝতে পারেন না আসলে কি পাওয়া যায় humaira enterprise। সো humaira enterprise কি আপনাদেরকে জেনুইন প্রোডাক্টটা দিচ্ছে কিনা সেটাও জানার বিষয় আছে। দেখেন আমি আপনাদেরকে এখানে প্র্যাকটিক্যালি ঝালাই করে দেখাবো ইনশাআল্লাহ।
হুম আচ্ছা,
অবশ্য যারা নেবেন অবশ্য ঝালাই করে নিয়ে যেতে পারবেন।
মানে এখান থেকে লাইভ ঝালাই করে তারপর এখান থেকে নিবেন কিন্তু আপনারা, ঠিক আছে?
জি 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 জি। আরেকটা জিনিস রয়েছে ভাইয়া, আপনারা ঝালাই টাইমে আমাদের চোখে অনেক প্রবলেম হয়ে থাকে, চোখ সেফটি দেওয়ার জন্য অটো সানগ্লাস, যেটা হলো সেন্সর সিস্টেম।
আচ্ছা আচ্ছা
এটা ছাড়াও আমাদের কাছে পুরো মাথার হেলমেট রয়েছে, অটো সেন্সর সিস্টেম।
ওকে, আচ্ছা আচ্ছা
আপনার মাথাও কোনো প্রবলেম হবে না, চোখ চোখেও কোনো প্রবলেম হবে না। অনলি মাত্র এগারোশো টাকা দিয়ে সানগ্লাসটা নিতে পারবেন।
আচ্ছা, এটা কি মিস করবেন এখন?
হ্যাঁ, এটা আমি ইউজ করে আপনাদেরকে দেখাবো। আসলে অনেকজনে ভাবে চোখে প্রবলেম হতে পারে ঝালাই করলে, না ভাই সেটার কোনো দুশ্চিন্তা থাকেন, যে জায়গাটা আপনি ঝালাই দিবেন সেই জায়গাটাই আপনি স্পষ্ট দেখতে পারবেন।
আচ্ছা, ও
দেখেন ভাই আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, জাস্ট সেই জায়গাটাই আমি দেখবো, অন্য কোনো জায়গা দেখবো না।
হুম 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 ওরে দেখ, ওরে বাবা,
এ চমৎকার ভাবে আমি জ্বালাই দিচ্ছি, আমার আমি কোনো হাতও দিচ্ছি না, দেখছেন? আমি জাস্ট যে জায়গাটা জ্বালাই দিচ্ছি সেটাই দেখতে পারতেছি।
হ্যাঁ মাশাআল্লাহ, চমৎকার কিন্তু।
যাদের লাগবে অবশ্যই যে ছোট্ট একটা মেশিন দিয়ে আমি ঝালাই করতেছি ভাইয়া।
মানে এই যে এই ছোট্ট মেশিনটা দ্বারা এই কাজটা করছে।
এই যে এই সানগ্লাসটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কেননা আমরা জ্বালাই দিচ্ছি তো চোখে প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে চোখের প্রবলেম হবে না। এই যে দেখেন টানা জ্বালাই হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, চমৎকার কিন্তু।
যাদের লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আবার আপনারা মিগ ওয়েল্ডিং মেশিন জ্বালাই করা দেখাতে চাচ্ছিলেন, এতদিন আমাকে পাগল করে বলেছেন দীপু ভাই আপনি মিগ ওয়েল্ডিং মেশিনটা জ্বালাই করে দেখান। আপনারা সম্পূর্ণ ভিডিও না টেনে দেখতে থাকুন, আপনাদের কাজের জিনিসই আমাদের কাছে পেয়ে থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এটা মিগ ওয়েল্ডিং জ্বালাই করে মেশিন।
এটা জি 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 মিগ ওয়েল্ডিং মেশিন।
হ্যাঁ
এই যে আমি এখানে লাইন দিলাম ভাইয়া, একটু দেখেন এখানে অপশন দেওয়া আছে, একটু এদিকে আসেন।
আচ্ছা, এটা কিছু লাগায় না তো ভাই, এখানে কিছু নাই দেখেন।
হ্যাঁ এই যে এখানে অপশন দেওয়া আছে, এই যে এটা হলো আপনার মিগ ওয়েল্ডিং মেশিন ঝালাই। দেখেন এখানে কিভাবে গুণা বের হবে, এই দেখেন এই যে এই জায়গাটা ঘুরতেছে কিন্তু আপনারা দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ঘুরতেছে, হ্যাঁ হ্যাঁ, এই যে ঘুরতেছে।
এই যে ভাই সম্মানিত ভিউয়ার্স আপনারা দেখতে থাকুন, এই যে দেখেন আমি গানের সুইচ চাপ দিলাম আর এটা ঘুরতেছে, অটো ঘুরতেছে, কিন্তু আমি কিন্তু হাত দিয়ে ঘুরাচ্ছি না।
হুম আচ্ছা, এটা বের হবে এখন।
হ্যাঁ এখন বের হবে, এই যে এদিক দিয়ে বের হবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে বের হবে।
আচ্ছা, এই যে হিট হয়ে যায় না ভাই?
না হিট হবে না ভাইয়া, হিট হওয়ার কোনো অপশন নাই।
আচ্ছা আচ্ছা, দেখেন।
আপনি গান চাপ দিচ্ছেন, এই যে দেখেন অফ হয়ে গেছে।
হুম, গান চাপ নাই,
এই যে গান, এই যে সুইচটা চাপ দিব আবার ঘুরবে।
আবার ঘুরবে। ওরে ভাই জোস।
কেননা এটা ভাই ম্যাজিক তো ম্যাজিকই ভাই, আসলে ম্যাজিক ওয়েল্ডিং মেশিন এই জন্যই বলা হয় এটাকে।
হুম
আমরা যারা পাতলা পাতলা শীট জ্বালা দিতে চাচ্ছি, বাট মিশুক গাড়ি, যারা মিশুক গাড়ির নামে চিনেন, যারা অটো গাড়ি নামে চিনেন, তাদের জন্য এই মেশিনটা খুবই কার্যকর। কেননা আমরা বড় বড় এসএস এর ডিজাইন করি অথবা মিশুক গাড়ি জ্বালা দিতে পাতলা পাতলা একদম সূক্ষ্ম কাজ করার জন্য এই মেশিনটা খুবই কার্যকর। তিনশো পঞ্চাশ এম্পিয়ার, তিনশো পঞ্চাশ এম্পিয়ার আপনারা নিয়ে যেতে পারবেন।
হুম হুম
এই যে দেখেন ভাইয়া, এই যে ম্যাজিকের মতো বের হয়ে গেছে কিন্তু, এটা কিন্তু আমি টানে টেনে বের করে নে ভাই।
আচ্ছা, এটা বের হয়ে গেছে। এখন জ্বালাই, এখন জ্বালাই জ্বালাই হবে, জ্বালাই হবে ভাই।
এই যে আমি এখন জ্বালাই দিব, এই যে দেখেন, এই যে দেখেন ম্যাজিক ওয়েল্ডিং আমি জ্বালাই দিচ্ছি।
ওরে ভাই দেখেন। আচ্ছা আচ্ছা,
আপনারা অবশ্যই যাদের লাগবে অবশ্যই আপনারা নিয়ে যেতে পারবেন। এই যে জ্বালাই করে আপনারা এখানে প্র্যাকটিক্যালি চালিয়ে নিতে পারবেন। দেখেন এই যে, আর অবশ্যই এই সানগ্লাস যদি এক্সট্রা নিতে চান এগারোশো টাকা পড়বে আপনার চোখের সেফটির জন্য।
হুম, এগারোশো টাকা পড়বে।
দেখেন ভাই, এই যে এই যে আমি জ্বালাই করছি, এই যে টানা জ্বালাই দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, মানে একদম আটকাবে না কোথাও, ঠিক আছে?
না না আটকাবার কোনো প্রবলেম নাই, এই এই নাই ভাই।
চম ওকে, ঠিক আছে ঠিক আছে, চমৎকার। ওই
দেখতে পাচ্ছেন ভাই, আমি আপনাদেরকে চালিয়ে দেখালাম। অবশ্যই আপনারা আমার দোকানে আসবেন, দোকানে আসলে আমি আপনাদেরকে চালিয়ে দেখাবো অথবা বুঝিয়ে দিব।
আচ্ছা,
যদি কোনো ফাংশন বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। আর আমাদের শপে আসার লোকেশনটা আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি। যারা নবাবপুর আসতে চাচ্ছেন humaira enterprise এর শপে, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। আপনার আসার সহজ লোকেশন হলো এই যে গুলিস্তান হানিফ ফ্লাইওভার। গুলিস্তান হানিফ ফ্লাইওভার থেকে দুই মিনিট হাঁটলে দেখবেন পূবালী ব্যাংক। দেখেন পূবালী ব্যাংকের ঠিক বিপরীত পাশে বিপরীত পাশে humaira enterprise এর বিশাল বড় সাইনবোর্ড রয়েছে। এখান দিয়ে দ্বিতীয় তলা আসলে সিঁড়ি দিয়ে দ্বিতীয় তলা উঠবেন, আসলে দেখবেন humaira enterprise এর সাথে আপনার স্টিকার লাগানো আছে, সো নাম্বার দেওয়া আছে এখানে দেখেন। তারপর humaira enterprise এ আসা সবচেয়ে সহজ লোকেশন। আপনার যদি চিনতে অসুবিধা, এখানে দীপুর নাম্বার দেওয়া আছে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন আজিজ ভাইয়ের। এই যে আসবেন সিঁড়ি দিয়ে এসে পায়ে হেঁটে উপরে উঠে উঠবেন, আপনি একটু হেঁটে গেলে সিঁড়ি দিয়ে উঠে যে একটু হেঁটে দুইটা দোকান পরে humaira enterprise এর বিশাল বড় শোরুম রয়েছে। এই যে এখানে humaira enterprise এর অবস্থান আপনারা দেখতে পেরেছেন। আমার জি জি humaira enterprise এর অবস্থান।
এইটা হচ্ছে humaira enterprise.
এগুলো ছাড়া আমাদের কাছে অসংখ্য প্রোডাক্ট রয়েছে ভাইয়া। আর যদি আপনাদের চিনতে তাও অসুবিধা হয়, যে কোনো একটা গুলিস্তানের যে কোনো একটা প্রান্তে দাঁড়িয়ে আমাকে ফোন দিবেন, আমার প্রতিনিধি পাঠিয়ে দিব, আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আর অবশ্যই আপনার নবাবপুরে আসার পর অনেক দালাল পাবেন ভাই, দালাল থেকে সাবধান, দালাল থেকে সম্পূর্ণ সাবধান। আজকের ভিডিওটা জি জি
মানে সরাসরি ভিডিওর স্ক্রিনে ফোন দিবেন, স্ক্রিন নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে সরাসরি বাইরে সাথে যোগাযোগ করে আসবেন, ঠিক আছে? আর অন্য কাউকে জিজ্ঞাসা করার প্রয়োজন নেই, বাইরের ঠিকানা চলে আসবেন, স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে, ঠিক আছে?
ইনশাআল্লাহ আজকে এই পর্যন্ত।
ধন্যবাদ, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আগামী দিনে আরো নিত্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। অবশ্যই অবশ্যই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।